আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চব্বিশ পঁচিশ সাল ছাব্বিশ সালে আমরা যে কি ধরনের পিসি কিনবো সেই একটা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অর্থাৎ সামনে আমাদের যাদের বাজেট হয়তো ছেষট্টি হাজার টাকার আশেপাশে একটু কম বেশি হতে পারে, তাদের জন্য মনে হয় এই মুহূর্তে এই প্ল্যানিংটা একটা বেটার হতে পারে। আপনি নিশ্চিন্তে এই প্ল্যানিংটা আপনার পছন্দ তালিকায় রাখবেন। তো আজকে এটা একটা পিসি বিল্ডের ভিডিও, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, অথবা আপনি যেখান থেকে নেন একটু দেখে শুনে নিলেন, যাতে করে আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা পেয়ে যান। বন্ধুরা, প্রথমত কেসিং নিয়ে একটু কথা বলি, যেহেতু বাজেটটা অনেক বেশি, শুধুমাত্র পিসিতেই ছেষট্টি হাজার টাকা। তো একটু দেখেন, কেসিংটা আমি দিয়েছি ওভো ব্র্যান্ডের এম টেন একটা কেসিং। এটা একটা ম্যাগনেটিক ডোর আছে, আর সামনে তিনটি ফ্যান আছে, পিছনে আছে। কেসিংটা একটু বড় সাইজের, ডিজাইনটা বেশ ভালো। অনেকের আসলে এরকম ম্যাগনেটিক ডোরগুলো বেশ পছন্দ, তারা এটা নিতে পারেন। বটমে পাওয়ার সাপ্লাই পজিশন আছে, আর পিছনে যে কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে, মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। তো এই কেসিংটা থাকবে চার হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় এটা একটা বাজেটের মধ্যে সেরা কেসিং হতে পারে। এরপরে আদার্স কম্পোনেন্ট কি কি দিয়েছি, প্রথমত হচ্ছে প্রসেসর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
হুম, ভাই।
আর এখানে আমি যে প্রসেসরটা ব্যবহার করেছি সেটা একেবারে latest update eight six double zero G, Ryzen ফাইভের একটা প্রসেসর।
হ্যালো। হ্যালো। ওয়ালাইকুম ভাই।
যারা আট হাজার সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই মুহূর্তে এই প্রসেসর প্রাইসটা পছন্দ তালিকায় রাখতে পারেন এটাকে।
হ্যাঁ,
কারণ হলো যে এটা যখন লঞ্চ করে তখন অনেক বেশি প্রাইস ছিল, সম্প্রতি প্রাইসটা অনেকটা কমে গিয়েছে। আমার মনে হয় এখন সময় এসেছে এই ধরনের প্রসেসরগুলো দিয়ে পিসি বিল্ড করার জন্য।
ওয়ান ইয়ারের রেফারেন্সের টিকেট স্যামসাং অনলি করে দেওয়া আছে।
এটা মোটামুটি হচ্ছে ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, ফাইভ গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড আছে। আর এটাতে যে ইনবিল্ট গ্রাফিক্স আছে সেটা যথেষ্ট পাওয়ারফুল, আপনি নিশ্চিন্তে অনেক গ্রাফিক্সের কাজগুলো, ভারী ভারী কাজগুলো মোটামুটি করা যাবে।
যদি দুইটা কি তিনটা ওই যে ওয়ারেন্টি ট্যাগ তো ওর মধ্যে দুইটা কি তিনটা আছে?
তবে হ্যাঁ, যখন আপনি স্মুথলি কাজ করতে যাবেন ডেডিকেটেড একটা গ্রাফিক্স কার্ড নিয়ে নেবেন, একটা বেটার ম্যাচিং হয়ে যাবে। তো এই প্রসেসরটা থাকছে eight six double zero G, তেইশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় বাজেটের মধ্যে এটা একটা লেটেস্ট আপডেট। আচ্ছা, এরপরে মাদারবোর্ড, মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমি একটা গেমিং সেগমেন্টের মাদারবোর্ড। এটা হচ্ছে এমএসআই বি ছয়শো পঞ্চাশ M gaming WiFi, built in WiFi আছে, ডিডিআর ফাইভ সাপোর্টেড, এবং এটার স্ট্যান্ডার্ড যে হিটসিংগুলো আছে যথেষ্ট ভালো, ওয়াইফাই সিক্স সাপোর্ট করবে, এবং আপনি বেশ একটা গেমিং পারফরমেন্সের জন্য একটা বাজেট মাদারবোর্ড বলতে পারেন এই প্রসেসরের জন্য। হয়তো আপনি যখন পিসিটা বিল্ড করতে যাবেন একটু বায়োস আপডেট করতে হতে পারে, তো ওটা কোনো ম্যাটার না, খুবই সহজ একটা জিনিস। তো এটাতে সব ধরনের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট আছে। আমার মনে হয় টাইপ সি পোর্ট সহ একটা এভারেজ চয়েস হতে পারে এই মাদারবোর্ডটা। এটা নিতে চাইলে হয়তো আঠারো হাজার টাকার আশপাশে আপনার খরচ করতে হবে। অফিসিয়াল অথেন্টিক মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, এরপরে আরো অন্যান্য কম্পোনেন্টগুলো কি দিয়েছে, যেহেতু আমি বলেছি আপনি ভবিষ্যতে যদি গ্রাফিক্স কার্ড আপডেট করতে চান আপনাকে যাতে পাওয়ার সাপ্লাইটা মোটামুটি খরচ করতে না হয়, আর যে কারণে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এসআর ব্র্যান্ডের। এসআর একটা ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই, তারা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করে, এবং এটা এসআর এর অথেন্টিক পাওয়ার সাপ্লাই।
আপনি আসেন, শেষ করে
আর এই পাওয়ার সাপ্লাইটার স্পেশালিটি হচ্ছে এটা ফুল মডুলার, মানে মডুলার যে পাওয়ার সাপ্লাইগুলো আছে এই বাজেটে আমার চোখে এখনো পড়ে নেই বাংলাদেশে, যে কারণে আমি এটা রিকমেন্ড করছি। এটা তো পাঁচ হাজার নয়শো ছয় হাজার টাকার আশেপাশে পাবেন। আমার মনে হয় এই বাজেটে একটা ফুল মডুলার পাওয়ার সাপ্লাই অবশ্যই একটা স্বপ্নের ব্যাপার। যারা এটা ইম্পোর্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটা থাকবে five years warranty power supply হিসেবে।
এরপরে এখানে একটা আমি সিপিইউ কুলার ব্যবহার করেছি। সিপিইউ কুলারটা দিয়েছি আমি ডিপকুল ব্র্যান্ডের। তো ডিপকুলের হচ্ছে এটা এজি ফোর হান্ড্রেড আট জিবি, পঁচিশশো ছাব্বিশশো টাকার আশেপাশে পাওয়া যাবে। এটা একটা চমৎকার কম্বিনেশন হতে পারে এটার সাথে, তো এটা নিতে পারেন। এছাড়া আপনি না নিলেও চলবে, কারণ হলো যে এটাতে যে একটা ফ্যান থাকে এটা দিয়ে এনাফ। তবে একটু ভালো ফ্যান দিলেই আপনার কুলিং সিস্টেমটা বেশ ভালো হয়ে যাবে, পিসির প্রসেসরের পারফরমেন্সটা খুব ভালো পাবেন। এরপর হচ্ছে একটা র্যাম, র্যাম হিসেবে দিয়েছি এটা আমি গেমিং র্যাম, এটা হচ্ছে কিংসম্যান গেমিং এর ছয় হাজার বাসে একটা র্যাম দিয়েছি। এটা একটা budget friendly RAM, non R G B. এটা নিতে চাইলে হয়তো ছয় হাজার সাতশো আটশো টাকার আশপাশে খরচ করতে হবে। আমার কাছে মনে হলো যে এটা এই মুহূর্তে বাজেটের মধ্যে একটা সেরা র্যাম, কারণ অন্যান্য যে র্যামগুলো আছে সব সাত হাজারের উপরে। একটু বাজেট কস্ট কাট করার চেষ্টা করেছি, যে কারণে র্যামটা দিয়েছি। এটা আমার মনে হয় যে আপনার জন্য একটা রাইট চয়েস হতে পারে। সর্বশেষে আরেকটা এসএসডি প্রয়োজন, যেহেতু আমাদের এটা অনেক আপডেট কোয়ালিটির একটা পিসি, সো আমাকে এখানে একটা জেন জেন ফোর এনভিএমই দিতে হয়েছে। এটা দিয়েছি আমি প্যাট্রিয়টের ভাইপার একটা জেন ফোর এনভিএমই, সাত হাজার রিড স্পিড আছে, আর এটা পাঁচশো জিবি ভ্যারিয়েন্টের, তিন তিন বছর ওয়ারেন্টি আছে। আপনি নিশ্চিন্তে প্যাট্রিয়টের এই তাইওয়ানিজ প্রোডাক্টটি নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখতে পারেন। তো এটা মোটামুটি এগুলো ছিল কম্পোনেন্ট। তো বন্ধুরা এখানে আমার যেটা হিসাব করেছিলাম যে মোটামুটি হয়তো ছেষট্টি হাজার টাকার আশেপাশে এটা খরচ হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এখানে আপনি অনেক কস্ট কাটও করতে পারতেন। আপনি হয়তো মাদারবোর্ডটা অনেক কম দামের মাদারবোর্ড আছে, এখন সাড়ে দশ হাজার এগারো হাজার টাকার মাদারবোর্ড আছে, সেটা যদি নেন এটাতে সাপোর্ট করবে, বাট বেটার পারফরমেন্সের জন্য এটা ঠিক আছে, তাতে হয়তো একটু নর্মাল হয়ে যায়, তাতে করে আপনার ছয় সাত হাজার টাকা কিন্তু এখানে কমানো সম্ভব। তার মানে কি পিসিটা ষাট হাজার টাকা বিল করা সম্ভব। এখানে আমি একটা বিলাসী পাওয়ার সাপ্লাই দিয়েছি, মডুলার পাওয়ার সাপ্লাই ছয় হাজার টাকার মতো খরচ করে ফেলেছি। আপনি এটাতে আর একটু কমে নিতে পারেন, হয়তো এখানে ধরুন চার হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে পাওয়ার সাপ্লাই নিলেও আপনার এই পিসিটা অনায়াসে চলে যাবে। তবে হ্যাঁ, যখন আপনি গ্রাফিক্স কার্ড নেবেন তখন হয়তো সেটার সাথে ম্যাচিং করে তখন নিতে হতে পারে। তো এভাবে আরও যদি আপনি তিন হাজার টাকা কমান, তার মানে কি সাতান্ন হাজার টাকা হয়ে যাবে। আপনি এটা ব্যবহার করলেও করতে পারেন কুলিং ফ্যানটা, নাও করতে পারেন, এখানেও কস্ট কাট করতে পারেন। কেসিংটাতে এত দামি কেসিং না নিয়ে আপনি হয়তো তিন হাজার আঠাশশো পঁচিশশো টাকাও কেসিং নিতে পারেন, তাতে করে একটু আউটলুকটা হয়তো গেট আপটা একটু প্রবলেম দেখা যাবে, মানে ভালো লাগবে না। তো যাক, বাকিটা আপনার ইচ্ছা। এভাবে আপনি কস্ট কাট করে এই পিসিটা দেখা যাবে যে আপনি পঞ্চান্ন হাজার টাকাতেও বিল্ড নিয়ে আসতে পারেন। তবে আমি মনে করি যে এখানে যে প্ল্যানিংটা দিয়েছে আপনার জন্য খুবই ভালো হবে, বাজেটের মধ্যে একটা সেরা চয়েস। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিও তৈরি করব, কি ধরনের তৈরি করব সেটা একটু কমেন্ট করে জানলে ভালো হয়। আর নতুন কোনো ভিডিওতে নতুনভাবে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।